আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। ইনতা ইনসান খারবান অর্থ তুমি মানুষটা খারাপ। ইনতা ইনসান খারবান অর্থ তুমি মানুষটা খারাপ। খারবুতা অর্থ দুষ্ট লোক। খারবুতা অর্থ দুষ্ট লোক। ইবনে খেলব অর্থ কুকুরের বাচ্চা। ইবনে খেলব অর্থ কুকুরেরও বাচ্চা। ইনতা হাইওয়ান অর্থ তুমি একটা পশু। ইনতা হাইওয়ান অর্থ তুমি একটা পশু। ইনতা হুমার অর্থ তুমি একটা গাধা। ইনতা হুমার অর্থ তুমি একটা গাধা। ইনতা মুখ মাফি অর্থ তোমার জ্ঞান বুদ্ধি নাই। ইনতা মুখ মাফি অর্থ তোমার জ্ঞান বুদ্ধি নাই। আন্তি হুরমা জামিলা জিদ্দান অর্থ তুমি খুব সুন্দরী রমণী। আন্তি হুরমা জামিলা জিদ্দান অর্থ তুমি খুব সুন্দরী রমণী। ইনতা ওয়াসিম জিদ্দান শাবাব অর্থ তুমি খুব সুদর্শন যুবক। ইনতা ওয়াসিম জিদ্দান শাবাব অর্থ তুমি খুব সুদর্শন যুবক। ইশতাক্তু ইলাইকা অর্থ তোমাকে খুব মনে পড়ছে। ইশতাক্তু ইলাইকা অর্থ তোমাকে খুব মনে পড়ছে। হাগ্গি হুব্বুন কলবি ইনতা অর্থ তুমি আমার হৃদয়ের ভালোবাসা। হাগ্গি হুব্বুন কলবি ইনতা অর্থ তুমি আমার হৃদয়ের ভালোবাসা। হুয়া হুব্বি আনা অর্থ সে আমাকে ভালোবাসে। হুয়া হুব্বি আনা অর্থ সে আমাকে ভালোবাসে। আনা অহিব বুক্কা ইনতা অর্থ আমি তোমাকে ভালোবাসি। আনা অহিব বুক্কা ইনতা অর্থ আমি তোমাকে ভালোবাসি। বোছা অর্থ চুম্বন করা। বোছা অর্থ চুম্বন করা। তেজ অথবা অরাক অর্থ মহিলাদের পাছা। তেজ অথবা অরাক অর্থ মহিলাদের পাছা। জুব্বি অর্থ পুরুষের গোপন জিনিস। জুব্বি অর্থ পুরুষের গোপন জিনিস। কুস অর্থ মহিলাদের গোপন জিনিস। কুস অর্থ মহিলাদের গোপন জিনিস। তাদি অথবা ছাদি অর্থ মহিলাদের স্তন অথবা দুধ। তাদি অথবা ছাদি অর্থ মহিলাদের স্তন অথবা দুধ। দুক দুক অর্থ যৌন মিলন করা। দুক দুক অর্থ যৌন মিলন করা। মনি অর্থ বীর্য। মনি অর্থ বীর্য। জিন্স এমসি অর্থ সেক্সি হাঁটা। জিন্স এমসি অর্থ সেক্সি হাঁটা। জিন্স উগনিয়ায় অর্থ সেক্সি গান। জিন্স উগনিয়ায় অর্থ সেক্সি গান।
Audio Jungle.